ইনফেকশনের জন্য এসেছিলাম আপনার কাছে। এক ডোজ ওষুধ খেয়ে আমার মোটামুটি অনেক ভালো ফল পেয়েছি এবং অনেক দিন সেরেও গেছে আমার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও আরেকটা পেশেন্ট নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার পাশে আছে। সে আমার কাছে এর আগে একটা চিকিৎসার জন্য এসেছিল, সে ভালো হয়েছে। আজকে আবার নতুন একটি চিকিৎসার জন্য এসেছে। তা পুরাতন যে চিকিৎসা আমার কাছ থেকে নিয়েছে সেই বিষয়ে তার কাছে জানতে চাবো। সরাসরি চলুন আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি আমার অবশ্যই খেয়াল নেই যে এর আগে কি কারণে চিকিৎসাটা নিয়েছিলেন, যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি, এর আগে আমি হচ্ছে প্রস্রাবে ইনফেকশনের জন্য এসেছিলাম আপনার কাছে। এক ডোজ ওষুধ খেয়ে আমার মোটামুটি অনেক ভালো ফল পেয়েছি এবং অনেক দিন সেরেও গেছে আমার।
আচ্ছা, ইনফেকশনের জন্য এসেছিলেন।
জি, প্রস্রাবে।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে উনি এসেছিল, আমারও খেয়াল নাই, যেহেতু উনি অনেক পুরাতন, অনেক আগে এসেছিল। তো ওনার নিজেই বললো যে প্রসাবের দ্বারে ইনফেকশন হয়েছিল, সেটা আমার কাছে ওষুধ খাওয়ার পরে সেটা ভালো হয়ে গিয়েছে। এছাড়া আর কোনো চিকিৎসা কি নিয়েছিলেন?
জি, আরো মানে আমার মাথা ঝিমঝিম করতো, মাথায় যন্ত্রণা করতো, শারীরিক দুর্বলতা ছিল, সেই কারণে আমি আপনার কাছ থেকে চিকিৎসা নিয়েছিলাম। এও এই চিকিৎসায় আমি ভালো ফলাফল পেয়েছি।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে তার মুখ থেকে শুনতে পারলেন যে সে আরো বেশ কয়েকটা চিকিৎসা আমার কাছ থেকে নিয়েছে। আসলে হোমিও চিকিৎসাটা এমন, অনেকের হয়তো ধারণা থাকে যে হোমিও ওষুধ খেলে শরীরের প্রতি কোনো ক্ষতি হবে বা কোনো সমস্যা হবে, আসলে তা না। হোমিও ওষুধ আপনি খেলে শরীরের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার যদি ভিতরে কোনো আহ জটিল কঠিন রোগ থেকে থাকে সেটাও আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এখন দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে আসলে হোমিও যে আপনি খেয়েছেন, হোমিও খেয়ে উপকার পেয়েছেন সেটা তো বললেন, এবং হোমিও খেলে শরীরের উপরে কোনো প্রভাব পড়ে কিনা সেই বিষয়টা যদি একটু বলতেন।
জি না, এটা মনে হোমিওপ্যাথি ওষুধটা ভালো, কারণ এটা শরীরে পড়ে কোনো সাইড ইফেক্টস ফেলে না। এটাই মনে করেন একটু ধৈর্য ধরে মানে ইয়ে করলে মনে করেন রোগ নির্মূল হয়ে যায়, এটাই ভালো হয়ে যায়।
প্রিয় দর্শক শ্রোতা, তাহলে জানতে পারলেন তার কাছ থেকে বিস্তারিত যে আসলে হোমিও ওষুধ আসলে এমন, যদি আপনারা কেউ সঠিকভাবে খান তাহলে অবশ্যই ভালো থাকবেন। কেউ যদি আমার কাছ থেকে হোমিও চিকিৎসা নিতে চান অবশ্যই ভিডিওর নিচে নম্বর দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে। মোবাইলে যোগাযোগ করলে আমরা আপনাকে ওষুধ দেওয়ার ব্যবস্থা করে দেবো। আর যদি কেউ ঢাকা বা দেশের বাইরে থাকেন সেখানে ওষুধ পাঠানোর ব্যবস্থা আছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত, আবার আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।